আসসালামু আলাইকুম, Toufika'sworld-এর সবাইকে আবারও স্বাগত জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতে যে কাজটা করছি সেটা হচ্ছে বারান্দায় কিছু গাছ আছে, সেগুলোর পরিচর্যা করছি। বারান্দার একটা সাইডে অযত্নে অবহেলায় পড়ে আছে আমার এই শখের গাছগুলো। অনেক দিন থেকে এই গাছের তেমন কোনো পরিচর্যা হচ্ছে না, খাবারও দেওয়া হচ্ছে না, যার ফলে দেখা যাচ্ছে গাছগুলো অনেক মলিন হয়ে গিয়েছে। গাছের যে নিজস্ব একটা রূপ আছে, সৌন্দর্য আছে, সেটা হারিয়ে ফেলেছে। গাছের পাতাগুলো মলিন হয়ে গেছে, রুগ্ন শুকনো হয়ে গেছে, দেখতে অনেক খারাপ লাগে, কারণ এই গাছগুলো আমার অনেক বেশি শখের। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এটা হচ্ছে মাদার গাছ, আর এই গাছ থেকেই বাকি গাছগুলো আমি করেছি। অলরেডি দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় অনেকগুলো বাচ্চা দিয়েছে। সময়ের অভাবে বাচ্চাগুলোকে আলাদা করতে পারছি না। এই বাচ্চাগুলো যদি আলাদা করে দিই তাহলে আমার এই গাছের কালেকশন আরও অনেক বেড়ে যাবে। এই গাছটা আমি আড়ং থেকে কিনেছিলাম, কেনার পর বেশ কিছু বাচ্চা দিয়েছে আর সেগুলোই আমি আলাদা করেছি। এরপর যে গোড়ায় গোড়ায় বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো আর আলাদা করতে পারিনি। তো অনেক দিন হয়ে গেছে গাছটা কিনেছি, আর এখন দেখা যাচ্ছে যে বেশ ঝোপালো হয়ে গেছে, অনেক বাচ্চা কাচ্চা চারপাশে ছড়ায় আছে। তো একটু সময় করে এই গাছগুলোর বাচ্চা আমি আলাদা করে দেব। তো এখন কিছু গাছের পরিচর্যা করছি, গাছের মরা পাতাগুলো কেটে দিয়েছি, তারপরে একটু ভিটামিন স্প্রে করে দিচ্ছি। আর এখন রেগুলার একটু খাবার দিতে হবে, তা না হলে দেখা যাবে গাছগুলো তার আগের রূপ ফিরে পাবে না। এই তো আমার বারান্দার গাছগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এবার আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। আজকে যে রান্নাটা আপনাদের সাথে দেখাচ্ছি সেটা হচ্ছে কোরাল মাছ ভুনা। কোরাল মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, তো এই মাছটা যদি সুন্দরভাবে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক সুস্বাদু হয়। আজকের ভিডিওতে কোরাল মাছের যে রেসিপিটা শেয়ার করছি, এটা খাওয়ার পর মনে হবে যে মাছ খাচ্ছি না, মাংস খাচ্ছি, এতটা মজার হয়। তো মাছগুলোকে আমি অনেকবার ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর পানি ঝরিয়ে একটা প্লেটে রেখে আমি এখানে লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটি কড়াইতে পর্যাপ্ত তেল দিয়েছি।
এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি এই কোরাল মাছটাকে মাংসের একটা টেক্সচার নিয়ে আসবো, তাই তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তারপর এখানে আমি দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু তেজপাতা, ওগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ব্রাউন কালার করে ভাজার পর এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন জিরা একসাথে করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ তেলের সাথে এই আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। যখনই সুন্দর একটা আদা রসুন ভাজার স্মেল আসবে তখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, জাস্ট অল্প পরিমাণ। এবার এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, এক চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। গুঁড়া মশলাগুলো অ্যাড করার পর একটু নেড়ে চেড়ে দিয়েছি। সবশেষে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে লাল মরিচ বাটা। আর এই মরিচটাকে আমি পাটায় বেটে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে, সেই সাথে টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে গিয়েছে। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে হলুদ মরিচ দিয়ে যে কোরাল মাছ মেখে রেখেছিলাম সেইটা আমি কষানো মশলার উপর এক এক করে বিছিয়ে দিচ্ছি। যেমনটা আমরা মাছ ভাজার সময় করে থাকি ঠিক তেমনভাবেই মাছগুলো আমি এই মশলার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব আর কি কষিয়ে নেব। কেউ চাইলে এই মাছটা ভেজেও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলে যে টেস্ট আসবে ভেজে রান্না করলে কিন্তু ওই টেস্টটা আসবে না। মশলার উপর মাছগুলো আমি কিছুক্ষণ রেখে রান্না করেছি, দেন এক এক করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ রান্না করব। এক পর্যায়ে দেখা যাবে খুব সুন্দরভাবে মাছটা মশলার মধ্যে কষা কষা হয়ে গিয়েছে, উপরে তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এ পর্যায়ে আমি জাস্ট এক কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু এই রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেন আমি এখানে একটু পরিমাণ লবণ দিয়েছি আর গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে আলতো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়া করে নাড়া যাবে না, যেহেতু এটা কষানো মাছ, কাঁচা মাছটাকে আমি কষিয়ে নিয়েছি। খুব বেশি তাড়াহুড়া করে নাড়লে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। এবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এবার একটু আলতো আলতো করে নেড়ে দেওয়ার চেষ্টা করছি, মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিব হচ্ছে আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচে কিন্তু ঝাল ছড়াবে না, বাট খুব সুন্দর একটা ফ্লেভার দেবে, যেটায় টেস্ট আসবে বহুগুণে। এবার উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এর ফলে কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে দারুণ একটা স্মেল ছড়াবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল কোরাল মাছের ভুনা।
নামিয়ে নেওয়ার আগে আর নাড়ানাড়ি করছি না, জাস্ট একটু কড়াইটাকে দুলিয়ে দিচ্ছি। ভিডিওর এ পর্যন্ত যারা আপনারা এখনও আমার ভিডিওটি দেখছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও রেসিপি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট পেজটিতে ফলো দিয়ে লাইক দিয়ে দেবেন প্লিজ। আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোরাল মাছের ভুনা রান্না অলরেডি হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখেছেন কতটা লোভনীয় আসছে, লুকটা কিন্তু অসাধারণ হয়েছে। এই মাছ দিয়ে ভাত খেতে হলে মাছ খেতে হবে না, কেবল একটু মশলা দিয়ে এক প্লেট ভাত চট করে খেয়ে ফেলা যাবে, এতটা মজাদার এই কোরাল মাছের ভুনা। আর খাওয়ার সময় মনে হবে মাছ খাচ্ছি না, মাংস খাচ্ছি। সো আমার আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।